যেই মা তার সন্তানদেরকে পেলে পুষে বড় করলো, সেই মাই আবার বিষ খাইয়ে সন্তানদেরকে হত্যা করলো। এই মা তার সন্তানদেরকে বাঁচানোর জন্য রাস্তায় রাস্তায় ঘুরতো, কখনো কারো থেকে এক টুকরো রুটি, কখনো আবার কোনো দাদুর থেকে এক গামলা দুধ চেয়ে নিয়ে তার সন্তানদেরকে আদর করে খাওয়াতো। মায়ের পেটে অনেক ক্ষুধা থাকা সত্ত্বেও সে এক টুকরো রুটিও মুখে দিত না। একদিন গ্রামের একটি মেয়ে একটি বিস্কুটের প্যাকেট দিয়ে সেটা সেখানেই খেতে বলে। ক্ষুধার জ্বালায় বিস্কুটটি খেতে মন গেলেও তার বাচ্চাদের কথা মনে পড়ে। তারপরে সে বিস্কুটের প্যাকেটটি নিয়ে দৌড়ে বাড়িতে যেতে থাকে।
পড়ে যায়।
ততক্ষণে বাচ্চারা ক্ষুধার জ্বালায় অনেক চিৎকার করে কান্না করতে থাকে।
কে
তারপর সেই বিস্কুটের প্যাকেট থেকে একটি একটি করে বিস্কুট নিয়ে বাচ্চারা খেতে থাকে। আর সেই বিস্কুট খাওয়ার সাথে সাথেই বাচ্চারা অনেক বমি করতে থাকে।
কে
তখনই মা ছুটে যায় গ্রামের লোকেদের কাছে, কখনো কারো পায়ে ধরে অনুরোধ করে তাদের বাচ্চাকে বাঁচানোর জন্য, কিন্তু গ্রামবাসীর কেউ তাকে সাহায্য করে না।
জন
ততক্ষণে বাড়িতে ফিরে দেখে বাচ্চাগুলো সবাই মারা গিয়েছে, তার আর কেউই রইল না। তখন সে বিস্কুট নিজেও খেয়ে আত্মহত্যা করলো। তারপর ওই দূর আকাশে থেকে থাকলো, তোমরা যদি মাকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে মা লেখো।
বলতে।